যুবকদের উপস্থিতি জানিয়ে দিচ্ছে এই বাংলাদেশ কোনো সিনেমা, নাটক, গানের নয়, এই বাংলাদেশ ইসলামেরই বাংলাদেশ। এই যুবকদের উপস্থিতি সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। অনুষ্ঠান আমরা বেশিক্ষণ দীর্ঘ করব না, তাই আমি অল্পতেই আমার কথা শেষ করব। কারণ আমরা যখন এসেছি তখনও দেখলাম যুবক, আমাদেরকে যারা রিসিভ করেছে ওরাও যুবক, আমাদেরকে যারা নিয়ে গেছে ওরাও যুবক, আমাদেরকে যারা এনেছে ওরাও যুবক, আজকের মাহফিল যারা বাস্তবায়ন করছে ওরাও যুবক। একটা জিনিস মনে রাখবেন, ইসলামের শুরুটা কিন্তু অনেক কষ্টের ছিল। ইসলাম পানিতে ভেসে আসে নাই, ইসলাম অটোমেটিক হয়ে আসে নাই, ইসলাম রক্তের মাধ্যমে এসেছে। ইসলাম উহুদ, বদর, হুনাইন, খন্দকের মাধ্যমে এসেছে। এই ইসলামের যখন দাওয়াত আপনার নবী আমার নবী রহমতুল্লিল আলামিন দিচ্ছিলেন, তখন ওপেনে নয়, গোপনে দিতে হয়েছে। আজকে তো মঞ্চ রেডি, আপনারা স্লোগান দিলেন, মানুষ জামায়াত হয়ে গেছে, কিন্তু আমার কামলিওয়ালা সহজেই ইসলাম প্রচার করতে পারে নাই, গোপনে গোপনে ইসলাম প্রচার করতে হয়েছে। 40 বছরে আমার নবী নবুয়তকে প্রকাশ করলেন, ইজহার করলেন, কারো সামনে নয়, গোপনে। এক বছর চলে গেছে, মানুষ মাত্র 1-2 জন, 2 বছর চলে গেছে, মানুষ মাত্র 4-5 জন, 3 বছর চলে গেছে, মানুষ মাত্র 15-16 জন, 4 বছর চলে গেছে, গণে দেখে মানুষ মাত্র 20 জন। 5-6 বছর যাওয়ার পর কামলিওয়ালা গণে দেখে 6 বছর দাওয়াত দেওয়ার পর একদিনও ছুটি হয় নাই, সারা দিন রাত দাওয়াত দিয়েছেন। আমার নবী গণে দেখে মাত্র 39 জন মুসলমান হয়েছে। সংখ্যা কয়জন? এখানে কি 39 জন হবে না তার চেয়ে বেশি হবে? বেশি হবে। তাহলে 39 জন মুসলমান নিয়ে আমার কামলিওয়ালা নবীর চেহারা মলিন হয়ে গেছে, চোখের মধ্যে পানি জল জল করছে। রব্বে করিম ডাক দিলেন, হাবিব, নবুয়ত প্রকাশ করলেন, 6 বছর হয়ে গেছে, কষ্টের কোনো সীমা নেই, দিন নাই আপনি দাওয়াত দেন নাই, রাত নাই আপনি দাওয়াত দেন নাই, কাঁদছেন কেন? তখন আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও আমার মালিক, আমি কি শুধু কোরাইশের নবী? আমি কি শুধু হাশেমের নবী? আমি কি শুধুমাত্র মক্কার নবী? তখন আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, সূর্যের আলো যতটুকু চলে গেছে, আপনি কামলিওয়ালার নবুয়তের সূর্য ততটুকু পৌঁছে গেছে।
আপনি একটা গোষ্ঠীর নবী নয়, আপনি একটা কওমের নবী নয়, আপনি সমগ্র বিশ্বের রহমত হয়ে কামলিওয়ালা নবী হয়ে এসেছেন। তখন কামলিওয়ালা ডাক দিয়ে বললেন, দাওয়াতে কি ভুল হয়েছে? আল্লাহ বলে ভুল হয় নাই। কালিমায় কি ভুল হয়েছে? আল্লাহ বলে ভুল হয় নাই। কোরআন তেলাওয়াতে কি ভুল হয়েছে? আল্লাহ বলে ভুল হয় নাই। আমি কি রাত দিন পরিশ্রম করি নাই? আল্লাহ বলে করেছেন। তাহলে 6 বছর দাওয়াত দিয়ে মানুষ হইল 39 জন। আজ আমি নবীর মন বলছে 39 জন মুসলমান 6 বছরে, আর হাজার হাজার কোটি কোটি মানুষ অমুসলিম রয়ে গেছে। কোটি মানুষ জাহান্নামে যাবে, অল্প মানুষ জান্নাতে যাবে। আমি কামলিওয়ালা তা সহ্য করতে পারবো না।